আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা, কেমন আছো?
আমি ভালো, সেই একটা ভালা নয় হুজুর, আমি সেই সমস্যাত পড়ছি এটা।
আচ্ছা, কি সমস্যা?
সমস্যা মানে আমি ঋণে জর্জরিত হয়ে গেছি একদম। কারণ আমি কোনো উপায় দেই না, মরণ ছাড়া বুদ্ধি নেই।
যাই হোক বাবা, এই কথা কওয়া যাবে না। আপনি যদি পাহাড় সমতুল্য যদি ঋণ করেন, এরও দোয়া দরুদ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি পাহাড় সমতুল্য যদি ঋণ করে, সাগরের ফেনার মতো যদি সে ঋণ করে, জমিন থেকে আসমান পর্যন্ত যদি সে ঋণ করে, ঋণে জর্জরিত হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই দোয়াটা যদি সে বেশি বেশি তেলাওয়াত করে, বেশি বেশি তেলাওয়াত করে, বেশি বেশি যদি সে আমল করে, তাহলে আল্লাহ তার ঋণের বোঝা হালকা করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দোয়াটা হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা যদি যে ব্যক্তি ঋণ করছে, বেশি বেশি যদি সে পড়ে, তাহলে আল্লাহ তার ঋণের বোঝাকে হালকা করে দিবেন, আসান করে দিবেন। তাহলে আমরা আমল করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা আমল করব।